ইডেন বিল্ডিং অফ HDU থেকে অনুরাধা নস্করদি, Eden building of HDU. Canning ward থেকে যুথিকা বারিক, ক্যানিং ওয়ার্ড থেকে যুথিকা বারিকদি, এনডি ওয়ার্ড থেকে সোমা মালিকদি, সোমা মল্লিক, সোমা মল্লিকদি।
মেডিকেল কলেজে রয়েছি এবং মেডিকেল কলেজের যেন শ্বাসে প্রশ্বাসে আমাদের নার্সের সবাই জড়িত এবং এত বড় একটি নার্সিং ক্যাডার আমার আন্ডারে কাজ করে, তারা প্রত্যেকেই কিন্তু আমার থেকেও বেশি যেন তারা বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত থাকে। এবং অনেক সময় দেখা যায় যে তাদের সাংসারিক প্রবলেম ছাড়াও নিয়ে এইসব মানে অসুস্থতা নিয়ে কিংবা নিজেরা যখন অসুস্থ থাকে সেই সময়ও কিন্তু তারা এসে কাজ করে যাচ্ছে। এবং অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের অসুবিধার সম্মুখীন হয় কাজ করতে গিয়ে, তবুও তারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করে এবং কাজ করতে গেলে পরে যদি কোনো অসুবিধা পায়, অনেক সময় আমরাও তা সলভ করার চেষ্টা করি। এবং আমরা দেখেছি যে ওরা কিন্তু সবাই যে সব কিছু পরিপূর্ণভাবে সহযোগিতা সবার কাছ থেকে পায় তা নয়। আমাদের হসপিটালের বিভিন্ন কর্মী আছে, তাদের সঙ্গে সহযোগিতার মনোভাব নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি এবং সেখানে কিন্তু আমরা মনে করি যে 99% আমরা সফল, আর যে 1% আমরা সফল নই সেটা আমরা পরিপূরণ করতে পারবো, সেই অঙ্গীকার আমাদের থাকবে আজকের ইন্টারন্যাশনাল নার্সেস ডেতে।
সর্বশেষ ম্যাম, কি বলবেন, মেসেজ কি দেবেন আপনার যত নার্স আছে?
আজকে তো আমাদের এমনিতেই এই বছরের থিম হচ্ছে ইন্টারন্যাশনাল নার্সেস ডেতে যে আমরা নার্সরা আমাদের যদি অর্থনীতি মজবুত থাকে আমাদের নিজেদের, তাহলে আমরা সার্বিকভাবে আমাদের দেশের অর্থনীতিকে মজবুত করতে পারবো। এই সিচুয়েশনে দাঁড়িয়ে, এই যুদ্ধর পরিস্থিতি যেটা আমাদের দেশে হয়ে চলেছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি বলবো যে আমাদের প্রত্যেকটি নার্স যেন সেই অঙ্গীকার করে যে মুমূর্ষু রুগীদের কাছে এবং অসুস্থ যারা সেনার যারা কাজ করে চলেছে কিংবা যারা আজকে ওই সব এরিয়াতে অসুস্থ হয়ে পড়েছেন এই যুদ্ধকালীন পরিস্থিতিতে, তাদেরকে আমরা সেবা শুশ্রূষার মাধ্যমে সুস্থ করে তুলব যতটা আমরা পারি সেটা। আর হচ্ছে যেটা মেন কথা সেটা হচ্ছে আমাদের এই কাজ এবং সেবার এই মানসিকতা, মনোভাব, এটাই কিন্তু আমাদের উদ্বুদ্ধ করবে যে আমাদের যে অর্থনীতি দেশের সেটাকেও আরও স্বনির্ভর করবে, মজবুত করবে। কিছুটা আমরা অন্তত আজকে এই অঙ্গীকার।